আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকে ভিডিওটি দেখার জন্য। এই তো সকালে নাস্তা করে ফেললাম, তারপরে দুপুরের রান্নাটা এখন বসিয়ে দেব। তো লাউ দিয়ে আর কি গরুর মাংস রান্না করব। তো মাংস আমি নিয়ে নিয়েছি, তো মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, তারপর লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই তো এখন গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব সয়াবিন তেল। এই তো সয়াবিন তেলটা দিয়ে দিলাম। মাংসটা এখন হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। লাউ দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে খুব ভালো লাগে, এই জন্য আজকে লাউ দিয়ে গরুর মাংসটা রান্নবো না করব। তা এই তো হাত দিয়ে বেশ ভালোভাবে মাংসটা মাখিয়ে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিও দেখতেছো সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। এই তো ভালোভাবে মাখিয়ে মশলার সাথে মাংসটাকে মিক্স করে নিচ্ছি। আর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, আর এদিক দিয়ে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে, ঠান্ডা পড়তেছে বৃষ্টি হওয়ার ফলে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। গরমটা একদমই ভালো লাগে না। এই তো আমার মাংস মাখানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে রেখে দিব, অনেক কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। আর এই দিয়ে আমি ভাত রান্নাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হতে মাংসটা অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। আর দিয়ে আমি লাউ কেটে নিয়েছি, তারপর আলু কেটে নিয়েছি। আর এখন কিছুক্ষণ মাখিয়ে রাখার কিছুক্ষণ পরে মাংসটাই তো আমি প্রেসার কুকারে এখন দিয়ে দিব। প্রেসার কুকারে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে তারপর সিটি দেওয়াবো। দেখা যায় মাংসটা কষ না কষিয়ে যদি সিটি দেওয়াই ফেলি তাহলে মাংস থেকে একটা গন্ধ আসে, কাঁচা কাঁচা গন্ধ, মাংসটা খেতে টেস্ট কম হয়, খেতেও অতটা ভালো হয় না। মাংসটা যদি আমি কিছুক্ষণ কষিয়ে তারপর যদি সিটিটা দেওয়াই তাহলে মাংসটা খেতে খুব ভালো লাগে আর নরম নরম সফট সফটও হয়। আর তো মাংসটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা। যেহেতু গরম মশলার গুঁড়া দিয়েছি তার জন্য আর এখানে দারচিনি এলাচ দিলাম না, শুধু তেজপাতা দিলাম। এখন একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা খুব কম মনে হচ্ছিল যে আমি কম দিয়েছি, এই তারপর একটু দিয়ে দিলাম। এই তো মাংসটা এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিচ্ছি, যেন সবগুলো মশলা মাংসটার সাথে সুন্দরভাবে মিশে যায়। এখন ঢাকা দিয়ে দিব। আর কিছুক্ষণ পরে এই তো আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন লবণটা দিয়ে দিব। আর লবণ তো দিলেই হয় এক সময়, আগে আর পরে, তাই দিয়ে দিলাম এখন লবণটা। এক রান্না করতে গেলে আমার এমনই হয়, একটা দিলে আরেকটা দিতে ভুলে যাই অনেক সময়, আবার অনেক সময় ঠিকঠাক মতো করি, এই আর কি। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
তো লবণটা আমি কমিয়ে দিয়েছি, যখন লবণটা চেক করে আবার লবণটা দিয়ে নিব। এই তো এখন আবার ঢেকে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পরে আমার মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিব মাংসতে। আলুগুলো দিয়ে তো নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। নেড়ে চেড়ে দিয়ে এরপর পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। মাংসটা সিটি দেওয়াই নিব। এই তো এখন পানি দিয়ে দিব। এই তো এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা কম মনে হচ্ছিল, তারপর একটু পানি দিয়ে দিলাম। মাংসটা যখন সিদ্ধ হবে, যখন লাউটা দিব, দেখা যাবে লাউ থেকে অনেকটা পানি উঠবে, তার জন্য আমি পানিটা কমিয়ে দিয়েছি। বেশি একটা পানি নিইনি, মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি ততটুকু আর কি দিলাম। দিয়ে তো এখন ঢাকা না লাগিয়ে দিচ্ছি। পাঁচটা সিটি দেওয়াই নিব। পাঁচটা সিটি দিলেই বেশ নরম হয়ে যাবে মাংসগুলো। আর এই তো সিটি দেওয়াই তারপর ঢাকনা খুলে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি আলুগুলো উঠাই নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউটা যখন মাংসের সাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আলুগুলো দিয়ে দিব। তার এখন দেখা যাবে আলুগুলো রেখে দিলে আলুগুলো গলে যাবে, তার জন্য আলুগুলো উঠাই নিলাম আর লাউগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, পুরা পুরো একটা লাউ রান্না করেছি। লাউটাও বেশি একটা বড় ছিল না, মোটামুটি, তাই ভাব দুদিন খেতে পারবো, তার জন্য পুরোটা লাউ রান্না করে ফেলেছি। আর লাউ গরুর মাংস দিয়ে যদি রান্না করা হয় রুটির সাথেও কিন্তু খেতে ভালো লাগে। লাউ দিয়ে গরুর মাংস দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরে এই তো প্রেসার কুকারে জায়গা হচ্ছিল না সবগুলো লাউ, তারপর আমি অফ ক্যামেরায় হাঁড়িতে ঢেলে নিয়েছি। হাঁড়িতে ঢেলে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই তো কিছুক্ষণ পর এখন নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। আর লাউটা সিদ্ধ হয়েছে কিনা দেখছিলাম, লাউটা সিদ্ধ হয়নি, তারপর আবার ঢেকে দিচ্ছি এখন। আর ফিরে আসছি লাউটা সিদ্ধ হওয়ার পরে। এই তো ফিরে আসলাম লাউ সিদ্ধ হওয়ার পরে। আর লাউটা রান্নার শেষে আমি জিরার গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছি। জিরার গুঁড়োটা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে, একটা টেস্ট হয় অনেক ভালো, তার জন্য দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, যেহেতু প্রেসার কুকারে মাংসের সাথে পাঁচটা সিটি দেওয়াই নিয়েছিলাম। এই তো একটু আলুগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে দিলাম। তো কেমন লেগেছে লাউ দিয়ে মাংস রান্না জানাতে ভুলবেন না। এই তো ছিল আজকে দুপুরের রান্না, লাউ দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না। এই তো একটা বাটিতে সার্ভ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর খুবই মজার একটি খাবার, তো এভাবে আপনারাও ট্রাই করতে পারেন যারা খাননি। আর এই তো এটা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা আমি বাসায় হোমমেড নুডলস বানাইছিলাম। আমার বাচ্চা কিন্তু খুব পছন্দ। আমি যদি বাসায় নুডলসটা বানিয়ে তাকে রান্না করে দিই সে খুব মজা করে খায়। আর বাসায় নুডলসটাই দেখা যায় বেশি মজা হয়। তো বাসায় নুডলসটা বেশিক্ষণ লাগেও না সিদ্ধ হতে। তো নুডলসটা সিদ্ধ করে নিয়ে এখন ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর ক্যাপসিকাম ছিল বাসায়, ক্যাপসিকাম কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর আমার মেয়ে তো বাসায় যখন বলেছি তাকে যে বাসায় নুডলস বানাচ্ছি, খুব খুশি হয়ে গেছে, বাসায় নুডলস খাবে সে। আর একটু পর পর আমার কাছে আসতেছিল, আম্মু নুডলস হয়েছে, আম্মু নুডলস হয়েছে, এরকম বলতেছিল বারবার। এই তো এখন ডিমটা দিয়ে দিলাম। আর এখানে ছিল দুইটা ডিম, আমি ভেঙে বাটিতে নিয়ে নিয়েছিলাম। ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে আসলে এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আর বাসার নুডলসটা একদম স্বাস্থ্যকর নুডলস, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। এই তো ডিমটা এখন ভেঙে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। আর বিকাল হলে একটা যে কি নাস্তা তৈরি করব, আজকে কি নাস্তা তৈরি করব, কি খাবো, এই আর কি। আর বাচ্চা থাকলে তো কিছু না কিছু তৈরি করাই লাগে, না হলে বাচ্চাদের খিদা লাগে, তখন ওদের খিদা লাগলে ওরা খুব জ্বালায়। আমার মেয়ে তো খিদা লাগলে খুব জ্বালায়, বলবে না যে খিদা লাগছে, কিন্তু জ্বালাবে। এই তো এখন ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম। এখন এই তো নেড়ে চেড়ে এখন টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আর এটা ছিল ঝাল টমেটো সস, যার কারণে আমি একটু কমিয়ে দিয়েছি, যখন খাবো তখন আর একটু দিয়ে নিব। আর আমার মেয়ে এসে বারবার ডিস্টার্ব করতেছে আমাকে, আম্মু আম্মু বলতেছে। ভিডিওতে যখন ভয়েস দিয়েছিলাম, ভয়েস দিতে বসলেই মনে হয় তার জ্বালানো শুরু হয় আমাকে। তাকে তখন মোবাইল দিয়েও যদি বসায় রাখি যে বাবু দেখো ভিডিও দেখো, সে সেগুলো দেখবে না, তখন এই আর কি। এটা আমার নুডলসটা একদম ভালোভাবে রান্না হয়ে গেছে।
তো এই তো আমার নুডলসটা আর নুডলস রান্নাটাও অনেক মজা হয়েছিল। তো দুটো মজার মজার খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিও জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করি সব সময় আপনার সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার। এই তো একটু টমেটো সস দিয়ে খেয়ে নিচ্ছি, আর মেয়েকেও খাইতে দিয়ে দিলাম, সে তো বেশ মজা করে খাচ্ছে। একটু কষ্ট করলে কিন্তু বাসায় স্বাস্থ্যসম্মত খাবারটা তৈরি করে খাওয়া যায়, এই আর কি। আর একটু টমেটো সস দিয়ে আমি ঝাল ঝাল করে খাচ্ছি, খুবই ভালো লাগে ঝাল ঝাল হলে নুডলস। আর ক্যাপসিকাম দিলে তো আর একটু টেস্ট হয় ভালো। তো আর কি এত নাস্তা করে তারপর আর কি চা বানিয়ে চা খেয়ে নিলাম। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.